Sports Desk Prince Zakir Vlog.
প্রায় মাসখানেকের ফুটবলযজ্ঞ শেষে পর্দা নামার অপেক্ষায় দুই মহাদেশীয় শ্রেষ্ঠত্ব কোপা ও ইউরোর। হিসেব নিকেশ চলছে ফাইনাল নিয়ে, যেখানে গৌরব তো আছেই, অর্থের হিসেবটাও মাথায় রাখতে চাইবে চার ফাইনালিস্ট। কনকাকাফের সঙ্গে যৌথভাবে এবারের কোপার আয়োজন করেছে কনমেবল। মার্কিন মুলুকে কেবল আসরের জৌলুস নয়, বাড়ানো হয়েছে প্রাইজমানির পরিমাণও। শুধু অংশগ্রহণ করলেই তিন মিলিয়ন ডলার। এরপর শীর্ষ চার দলের মাঝে ভাগ করে দেওয়া হবে আরও ছয় শূন্য মিলিয়ন। সব মিলিয়ে হিসেব টানলে কোপার চ্যাম্পিয়ন দলের কোষাগারে জমা হবে বাংলাদেশি মুদ্রায় দুই এক আট কোটি টাকারও বেশি, গতবারের তুলনায় যা কিনা চার গুণ। দুই হাজার একুশ সালে ব্রাজিলে হওয়া কোপার সবশেষ আসরে আর্জেন্টিনা চ্যাম্পিয়ন প্রাইজমানি হিসেবে পেয়েছিল পাঁচ পাঁচ কোটি টাকা। এবার রানার্স আপ হলেও সে তুলনায় আড়াই গুণ বেশি টাকা পাবে আলবিসেলেস্তারা। আর্জেন্টিনার সামনে এখন ইতিহাসের প্রথম দল হিসেবে টানা দুই কোপা জেতার পাশাপাশি এই বিপুল পরিমাণ অর্থ ফেডারেশনের কোষাগারে জমা করার বিষয়টাও মাথায় থাকবে। বলে রাখা ভালো, পৃথিবীর সবচেয়ে পুরনো এই ফুটবল টুর্নামেন্টের ইতিহাসে এত বিশাল অঙ্কের প্রাইজমানির নজির এবারই প্রথম। অর্থের কথা বললে ইউরো চ্যাম্পিয়নশিপ আসবে আগে। আঞ্চলিক শ্রেষ্ঠত্বের কোনো আসরে এত বেশি টাকার ঝনঝনানি দেখার নজির নেই আর কোথাও। গতবারের তুলনায় প্রাইজমানির পরিমাণ প্রায় একই রকম থাকলেও সেই সংখ্যাটাও যে কারও মাথা ঘুরিয়ে দিতে বাধ্য। ইউরোর প্রাইজমানি বন্টনের হিসেবটা কিছুটা ভিন্ন। অংশগ্রহণ ফি থেকে শুরু করে ম্যাচপ্রতি জয়ের হিসেবে আলাদা করে টাকা ঢুকবে দলগুলোর অ্যাকাউন্টে। রাউন্ড অব সিক্সটিন থেকে ফাইনাল রাউন্ড প্রতি যত এগোবে কোনো দল, নামের পাশে যোগ হবে তত বেশি অর। তাই তো দুই ফাইনালিস্ট স্পেন ও ইংল্যান্ডের জন্য প্রাইজমানির পরিমাণ ভিন্ন ভিন্ন। গ্রুপ রাউন্ডে সবগুলো ম্যাচ জেতায় থ্রি লায়ন্সের তুলনায় এক মিলিয়ন ইউরো বেশি পাবে লা রোহা, বাংলাদেশি মুদ্রায় যা কিনা তিন সাত কোটি টাকার বেশি। অন্যদিকে চ্যাম্পিয়ন হলেও গ্রুপ পর্বে দুই ম্যাচ ড্র করায় অর্থ কম পাবে সাউথগেট শিবির। সাথে ছিলাম Surmin Akter, Prince zakir vlog.